আজ ছিল চৈত্র সংক্রান্তি। যতই দেশের বাইরে থাকি, কিন্তু কিছু কিছু নিয়ম তো মানতেই হয়। তো আমি আজ চৈত্র সংক্রান্তিতে বানিয়েছিলাম পাঁচ রকম ভাজা, যেমন আলু ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা। নিয়ম অনুযায়ী আজ গিমা শাক আর নিম বেগুন খেতে হয়, কিন্তু ইংল্যান্ডে গিমা শাক আর নিম পাতা দুটোই পাওয়া যায় না, তাই ওই দুটো ছেড়ে বাকি সব কিছুই বানিয়েছিলাম। সকালে উঠে স্নান সেরে আগে ঠাকুরকে দই মিষ্টি দিয়েছি, তারপরে রান্না শুরু করলাম। তো আজকে দু রকমের ডাল তো বানাতেই হয়। এক হচ্ছে তেতো ডাল বা করলা উচ্ছে ডাল, আর একটা হলো আম ডাল। তো আমি এখন করলা বা উচ্ছে ডাল বানালাম। তো এখানে আম পাওয়া যায়, কিন্তু আম প্যাকেটে ফ্রোজেন আম পাওয়া যায়। তো ওই ফ্রোজেন আম নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়েই প্রথমে বানিয়ে নিলাম আমের টক ডাল, মুগ ডাল দিয়ে। তো তারপরে আমের মুগ ডালের মিষ্টি ডাল খেতে খুব ভালো লাগে, তো সাথে ভাবলাম একটু আমের মুগ ডাল দিয়ে মিষ্টি ডাল বানিয়ে ফেলি। এইটা আমি এক্সট্রাই বানিয়েছিলাম, কারণ একটু লাস্টে মিষ্টি চাটনি বা আমের চাটনি খেতে ভালোই লাগে। আজ যেহেতু নিরামিষ, তাই একটা মিক্স সবজি বানিয়েছিলাম, একদম সাধারণ আদা জিরে গুঁড়ো দিয়ে। আর তৈরি হয়ে গেছে আজকে আমাদের চৈত্র সংক্রান্তির পুরো খাবারের মেনু। প্রথমেই থালায় ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, তারপর ছিল পটল ভাজা, যেহেতু পাঁচ রকমের ভাজা হয়, আর ভেন্ডি ভাজা। আর করলা ভাজাটাকে ওই পাঁচ রকম ভাজার মধ্যে ধরা হবে না। তারপরেই ছিল করলা ডাল বা তেঁতোর ডাল আর টক ডাল, তারপর পাঁচমিশালি সবজি আর মিষ্টি ডাল, আর লাস্টে দই মিষ্টি। আর এই ছিল আমাদের চৈত্র সংক্রান্তির রান্না। তো আপনাদের সবাইকে আগাম পয়লা বৈশাখের শুভেচ্ছা আর ভালোবাসা জানাই।